Hello বন্ধুরা, welcome back to my channel Tunai official AG. আমি এখন চলে এসেছি বাবা কামেশ্বরের মন্দিরে। যে Hello friends, welcome back to my channel Tunai official AG. আজ আমি এসেছি কামেশ্বরের মন্দিরে।
বন্ধুরা, এই মন্দিরটি বর্ধমান স্টেশন থেকে কালনা রোড ধরে হাটগোবিন্দপুরের দিকে যেতে রাস্তার ঠিক বাঁদিকেই পড়ে। এই মন্দিরের দূরত্ব বর্ধমান স্টেশন থেকে প্রায় 10 কিলোমিটার মতো। আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন, আমি এসেছি স্কুটি নিয়ে। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির বেলেরার পরেই বাবা কামেশ্বরের মন্দিরের স্টপেজ।
এই মন্দিরটি বিশেষত্ব হচ্ছে, কোনো মহিলা গর্ভবতী যদি না হতে পারে বা বিবাহ কোনো সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তার জন্য এখানে মানত করলে তা পূর্ণ হয়।
বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার আগেই আছে একটি প্রকাণ্ড বটগাছ ও মন্দিরে প্রবেশ করার পথে পড়বে নাগচম্পা গাছ, যেটি মন্দিরের এক সাধু আসাম থেকে এনে মন্দিরের পাশে লাগিয়েছে। এই গাছটি খুব কম দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে। প্রথমে বাবা কামেশ্বরের মন্দির ডান পাশে পড়বে, তারপর কামেশ্বর বাবার ভোগঘর, তার সঙ্গেই চণ্ডী মাতার মন্দির এবং তার পাশে আছে বাবা ভৈরবেশ্বরের মন্দির। শোনা যায় কামেশ্বরের মন্দিরে মানত করলে যাদের বিয়ে হচ্ছে না ও যাদের বাচ্চা হচ্ছে না তারা ফল পায়। বাবা কামেশ্বরের মন্দির প্রতিদিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিন এসে পুজো দিতে পারবেন। এছাড়া বাবা কামেশ্বরের মন্দিরে প্রতিদিনই ভোগ হয়। আরও কিছু কথা জানুন এই মন্দিরের পুরোহিতের কাছ থেকে।
আপনি এখানে কত বছর পুজো করছেন?
আজকে এখানে 8 বছর ধরে, 8 বছর ধরে।
8 বছর। তা এখানে শুনছিলাম যে না
নাগচম্পা বলে একটি গাছ আছে।
এই গাছটা
হয়তো বড় গাছটা, এই তো হয়তো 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 এটা আসাম থেকে নিয়ে এলো সাধু বাবা, এসে বসিয়েছে,
আসাম থেকে সাধু নিয়ে এসেছে, গাছটা বসিয়েছে।
এনে বসিয়েছে, এখানে বসিয়েছে।
খোলা থাকে, কোনো সময় বন্ধ থাকে না। আচ্ছা আচ্ছা।
রায়পুর কামলেশের তলা।
রায়পুর কামেশ্বর তলা।
কিসের জন্য মন্দিরে বেশিরভাগ ভক্তরা আসছে? অনেকে নাকি মানে মানত করে যাদের বাচ্চা হচ্ছে না বা বিয়ে হচ্ছে না, জন্য এই মন্দিরটা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কামেশ্বরের ধরলেই হবে।
আচ্ছা বাবা, হ্যাঁ,
বাবা মন্দির যদি ঠিক থাকে না।
মানে মন দিয়ে বাবা কামেশ্বরকে ডাকলে অবশ্যই তার মানে বিবাহ কোনো যদি সমস্যা হয় বা যদি মানে বাচ্চা না আসতে চায় তাহলে সেগুলো সমাধান হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে বাবার ভোগ রান্না হচ্ছে। আচ্ছা, বাবার ভোগ কখন হয়?
ওই তো ভোগ করলাম, বসো বসো মেয়ে বসো।
প্রতিদিন ভোগ হয়?
প্রতিদিন ভোগ দেওয়া হয়? আচ্ছা, তাহলে আপনি একটু পুজো এগুলোও মানত করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব
কারণ আমরা জানি যে শিবই হচ্ছে পীরের একটা রূপ।
হ্যাঁ।
কেউ ঘোড়া মানত করে ঘোড়া দেয়।